হে চিরনূতন, আজি এ দিনের প্রথম গানে জীবন আমার উঠুক বিকাশী তোমার পানে।
তোমার বাণীতে সীমাহীন আশা,
চিরদিবসের প্রাণময়ী ভাষা, ক্ষয়হীন ধন ভরি দেয় মন তোমার হাতের দানে। এ শুভ লগনে জাগুক গগনে অমৃত বায়ু, আনুক জীবনে নবজনমের অমল আয়ু। জীর্ণ যা কিছু যাহা কিছু ক্ষীণ, নবীনের মাঝে হোক তা বিলীন। ধুয়ে যাক যত পুরানো মলিন, নব আলোকের স্নানে। জীবন আমার উঠুক বিকাশী তোমার পানে। জীবন আমার উঠুক বিকাশী তোমার পানে।